এতদ্বারা তমলুক মহকুমার অন্তর্গত ময়না ব্লকের খাদ্য ও সরবরাহ বিভাগের পক্ষ থেকে সমস্ত জনসাধারণের অবগতির জন্য জানানো যায় যে, গণবন্টন ব্যবস্থাকে প্রসারিত করার লক্ষ্যে এবং রেশন গ্রাহকরা যাতে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য গ্রহণ করতে পারেন, সেই উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের বিভিন্ন স্থানে সহজ শর্তে রেশন দোকানের লাইসেন্স প্রদান করছেন। শিক্ষিত বেকার যুবক যুবতীদের কাছে এটি কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। এই মর্মে আরও জানানো যায় যে, ময়না ব্লকের অন্তর্গত গোজিনা গ্রাম পঞ্চায়েতের অধীন গোজিনা মৌজার কুমোরগঞ্জ বাজার সন্নিকট একটি রেশন ডিলার ভ্যাকেন্সির জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে, যার আইডি নম্বর 202200247605। একই রকমভাবে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অধীন রাধাবল্লভ চক ব্রজেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের সন্নিকট vacancy ID 202200247607। Ramchak গ্রাম পঞ্চায়েতের অধীন দোনাচক মৌজার দোনাচক বাজার সন্নিকট vacancy ID 202200247619। Ramchak গ্রাম পঞ্চায়েতের অধীন রামচক মৌজার রামচক তালতলা সন্নিকট vacancy ID 202200247626। Bakcha গ্রাম পঞ্চায়েতের অধীন খিদিরপুর মৌজার খিদিরপুর এমএসকে সন্নিকট vacancy ID 202200247611। Bakcha গ্রাম পঞ্চায়েতের অধীন চাঁদিবেনিয়া মৌজার চাঁদিবেনিয়া শিবালয় মন্দির সন্নিকট vacancy ID 202200247622। Naichanpur 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন নারিকেলদহ মৌজার নারিকেলদহ নারায়ণ মন্দির সন্নিকট vacancy ID 202200247621। Naichanpur 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন নৈছনপুর মৌজার পশ্চিম নৈছনপুর কেজি মোড় সন্নিকট vacancy ID 202200247614।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।